ব্যারাকপুর অবসর পূর্বতন ব্যারাকপুর স্টুডেন্ট এ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত হলো রক্তদান শিবির।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
ব্যারাকপুর তালপুকুর ব্যারাকপুর অবসর পূর্বতন ব্যারাকপুর স্টুডেন্ট এ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত হলো রক্তদান শিবির। এই দিনে রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, গীতালি বিশ্বাস, সমাজসেবী তারক দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই রক্তদান শিবিরে 60 জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবির নিয়ে বলতে গিয়ে ক্লাব কর্মকর্তা জানান,
1965 সালে আমাদের দাদারা তখন ছাত্র জীবনে আরম্ভ করেছিলেন ক্লাব। তাদের ছাত্র জীবনে অবসর শেষ হওয়ার পর থেকে আমাদের এই অবসর ক্লাব শুরু হয়। নামটা আগের নাম ছিল আমাদের পূর্বতন ব্যারাকপুর স্টুডেন্ট অ্যাসোসিয়েশন। স্টুডেন্ট অ্যাসোসিয়েশনটা তখন পূর্বতন আমরা করে দিলাম, আমার দাদারাই করেছেন। তারপর থেকে আজকে আমাদের এই 65 সাল থেকে আজকে এই নানান রকম উৎসবের মাধ্যম দিয়ে আমরা চলছি। রক্তদান শিবির আমাদের অনেকবারই হয়েছে। এখন আমরা বর্তমানে এই 5-7 বছর পরেই আমরা এই রক্তদান শিবিরটা করছি। আশা করবো যে আমরা প্রতি বছরই চালাতে। আমাদের এই রক্তদান শিবির চলছে, তারপর নানা অনুষ্ঠানের মাধ্যম দিয়েই চলছে। আমরা 60টা ডোনারের অ্যারেঞ্জমেন্ট করেছি, এখন পর্যন্ত আমাদের 25 জন হয়ে গেছে, আর আশা করছি আমাদের হয়ে যাবে।
সহযোগিতা শেখ রাজা এবং সর্বোপরি আমাদের ব্যারাকপুরের অভিভাবক তথা ব্যারাকপুরের অভিভাবক অনুষ্ঠান আছে। আমরা ইতিমধ্যে পেয়ে গেছি আমাদের টিটাগড় পৌরসভা। বুঝতে পারছেন আমার দাদা যে আমাদের গার্জেন হিসাবে উনি সবসময় আমাদের পাশে।